আমরা এতদিন স্বৈরাচারকে গাল দিয়েছি, স্বৈরাচার পালিয়েছে। আমরা বলেছি আমাদের সংস্কৃতি ধ্বংস হয়েছে, শিক্ষা ধ্বংস হয়েছে, অর্থনীতি লুণ্ঠিত হয়েছে, সবকিছু হয়েছে। বাট গত এক বছর যাবৎ what is happening? আজকে একটা পত্রিকায় দেখলাম, আজকেই দেখলাম যে দুদক খুঁজতেছে 200 কোটি টাকা দিয়ে নাকি কাকে উপদেষ্টা বানানো যায়, এবং তার জন্য একটা লেনদেনও হয়েছে টাকা। আপনারা দেখেছেন বোধহয় কোনো কোনো পত্রিকায়। চেক না, 10 লাখ টাকা নগদ দিয়েছে আর 200 কোটি টাকার বোধহয় চেক। আপনি কল্পনা করতে পারেন যে মানে বাংলাদেশটা কোন পর্যায়ে আছে। এক প্রধানমন্ত্রী বলছিলেন যে ওনার পিয়নের 400 কোটি টাকা আছে, আর এক পিএস এর দেখলাম দুদক কয়শো কোটি টাকার দেশে এবং বাইরে তার সঙ্গে, তারপরে সেই পিএস বা এপিএস এর থাকে। বাট আশ্চর্যের বিষয়, ওই উপদেষ্টা লজ্জিত বোধ করেন না, পদত্যাগের কথা চিন্তা করেন না। সভ্য যদি আপনারা যদি আগামীর বাংলাদেশ চান, আপনারা যদি সত্যি পরিবর্তন চান, আর কথায় কথায় ওই যে একটা কথা আসছে, সেলিম ভাই খুব ভালো বলছে, বয়ান একটা নতুন শব্দ আসছে, নেরেটিভস একটা ইংরেজি তার একটা নতুন শব্দ আসছে, বন্দোবস্ত আবার এই খালেকুজ্জামান ভাই বা কামাল স্যারেরা যেটা গত 50-60 বৎসরেও রাজনীতি আনতে পারেনি, বন্দোবস্ত, এইটাও রাজনীতির মধ্যে একটা নতুন শব্দ যোগ হয়েছে। আপনি এত বন্দোবস্ত বলেন, কই উদাহরণ সৃষ্টি করেন, পদত্যাগ করেন, করেন না তো। কেন করেন না? কারণ ওইটার মধ্যে মধু আছে। তাহলে লক্ষণ সেনের যে গোষ্ঠী স্বৈরাচার পালিয়ে গেল, আপনাদের সাথে তার ডিফারেন্স কি? উনি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী দিয়ে আমাদেরকে গুম করেছে, তুলে নিয়েছে। আর what you are doing, আপনারা বলছেন মব কালচার প্রশ্রয় দেওয়া যাবে না, সহ্য করা হবে না, কিন্তু 2 দিন 3 দিন পর পরই হয় শাহবাগ বন্ধ, অথবা কারো বাসায় আক্রমণ, অথবা কারো অফিসে আক্রমণ, অথবা কারো সভায় আক্রমণ, মানে এটা শুরু হয়ে গেল এবং কোনো ধরনের জবাবদিহিতা নাই। এবং পরবর্তীতে দেখা যাচ্ছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী উপস্থিত আছে, but they are not doing their job. কাজেই যত দ্রুত ডক্টর শাহাবুদ্দিন স্যার 90 স্বৈরাচার বিরোধী আন্দোলনের পরে 3 মাসে যদি এই দেশে অন্তর্বর্তীকালীন সরকারের কোনো প্রভিশন ছিল না, কিন্তু 3 জোটের রূপরেখা ছিল, সেই রূপরেখার আলোকেই কিন্তু একটি সরকার এসেছিলেন এবং ওই সরকার দেখিয়ে দিয়েছে যে 3 মাসের মধ্যেই একটি বিপ্লব উত্তর একটি সরকার কিভাবে একটি জনগণের সরকার প্রতিষ্ঠা করতে পারে।